ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter। এখানে আপনারা প্রত্যেক দিন সরকারি কর্মচারীদের বিভিন্ন রকমের আপডেট কিন্তু প্রত্যেক দিনের জন্য পাবেন। যেমন ধরুন ডিএ, বেতন বৃদ্ধি যোজনা প্রকল্প, ছুটি, নতুন নতুন সরকারি ভাতা যোজনা প্রকল্প, বিভিন্ন রকমের সরকারি যখনই আপডেট দেয় তখনই কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেয়া হয়। বিভিন্ন রকম আর্টিকেলে নিউজ প্রকাশিত হলে সেটা কিন্তু ভিডিওর মাধ্যমে পড়ে কিন্তু আপনাদেরকে দেখানো হয়। ইতিমধ্যে আবার দেখুন এখানে বলা হয়েছে ফের বন্ধ থাকবে সরকারি স্কুল কলেজ অফিস, টানা 3 দিন ছুটি ঘোষণা করলো রাজ্য সরকার। আবার কিন্তু টানা 3 দিন ছুটি ঘোষণা, কবে থেকে ছুটি পড়ছে চলুন এক নজরে বিস্তারিত জেনে নেব। দেখতেই পাচ্ছেন এখানে বলা হয়েছে একটানা কাজ করতে করতে হাঁপিয়ে গেল সরকারের প্রয়োজন হয় ছুটি, মানে <clears throat> সরকারি কর্মচারীদের প্রয়োজন হয় কিন্তু ছুটি। একথা মাথায় রেখে স্কুল কলেজ অফিস কাছারি থেকে ব্যাংকেও কিন্তু ছুটি থাকবে সপ্তাহের এক কিংবা দুদিন, একদিন কিংবা দুদিন। এই দিনগুলিতে কাজ থেকে ছাড়া পেয়ে কিন্তু পরিবার এবং বন্ধুবান্ধবের সঙ্গে কিন্তু সময় কাটান মানুষ বা কোনো জরুরি কাজ থাকলে সেসবও কিন্তু মেটান এই ছুটিতে সরকারি কর্মচারীরা। তবে কোথাও ঘুরতে যাওয়ার পরিকল্পনা করতে হলে হাতে প্রয়োজন বেশ কিছুদিনের ছুটি। এবার একসঙ্গে টানা কয়েকদিন ছুটি পেতে চলেছে রাজ্যবাসী। টানা 3 দিন ছুটি রাজ্য সরকারি কর্মচারীদের জুন মাসে শুরু হয়ে 5 দিন কেটেও গিয়েছে ইতিমধ্যে। মানে এক মাসের শুরু থেকেই কিন্তু ভোট, এক মাসের শুরু থেকেই কিন্তু ভোট গ্রহণ নির্বাচন ফলাফল নিয়ে কিন্তু ব্যস্ত ছিল দেশ তথা রাজ্যের মানুষ। আর তারই মাঝে কিন্তু একটানা 3 দিন ছুটির কথা ঘোষণা করা হলো। পরপর 3 দিন বন্ধ থাকবে রাজ্যের সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান এবং সরকারি অফিসগুলি। জুন মাসের 10 তারিখের পর থেকেই কিন্তু 3 দিন ছুটি থাকছে রাজ্যে। কেন থাকবে ছুটি? জুন মাসের 17 তারিখ রয়েছে বকরি ঈদ এবং জাতীয় ছুটি উপলক্ষে সপ্তাহের প্রথম দিনও কিন্তু সপ্তম স্কুল কলেজ এবং সরকারি অফিসগুলিও কিন্তু বন্ধ থাকবে রাজ্যসহ গোটা দেশে। এবং রাজ্য এবং কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা পাবেন বকরি ঈদের ছুটি। এদিকে তার আগে কিন্তু দুদিন 15 এবং 16ই জুন রবিবার এবং শনিবার এবং রবিবার সপ্তাহের ছুটি থাকার টানা 3 দিন ছুটি পেয়ে যাবেন পড়ুয়া এবং চাকরিজীবীরা। যারা পড়ছেন পড়াশোনা করছেন তাদেরও ছুটি থাকছে। সমস্ত অফিস স্কুল কলেজ বন্ধ মানে পড়ুয়ারাও ছুটি পাচ্ছে। মে মাস থেকেই কিন্তু ছুটির আবহ, এমনিতেই কিন্তু মে মাস জুড়ে কিন্তু দেশ জুড়েই ভোট উৎসবের জন্য ছিল। এরই পাশাপাশি ছুটি ছুটি আবহাওয়া গত এপ্রিল মাস থেকে শুরু করে টানা 1.5 মাস ধরে কিন্তু চলছে নির্বাচন। এর জেরে কিন্তু বেশ কিছু সরকারি অফিস বন্ধ থেকেছে। অন্যদিকে রাজ্যের প্রচণ্ড দাবদাহের কারণে কিন্তু এই বছর গরমের ছুটি এগিয়ে আনা হয়েছিল স্কুলগুলিতে। মে মাসের বদলে এপ্রিলে গরমের ছুটি পড়ে গিয়েছে রাজ্যের স্কুলগুলিতে। দেশ জুড়ে কিন্তু যে যে অঞ্চলে ভোট হয়েছে সেখানে বন্ধ থেকেছে ব্যাংকও। ফলে মে মাস থেকেই কিন্তু জুনের প্রথম দিনও কিন্তু ভোটগ্রহণ নির্বাচনের ফলাফল জন্য কিন্তু ছুটি থেকেছে। তবে এবার থেকে একে একে খুলতে শুরু করেছে স্কুল সহ বিভিন্ন প্রতিষ্ঠানগুলিও। তারই মাঝে ফের 3 দিন ছুটির ঘোষণা খুশি সকলেই। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারলেন, 3 দিন পরপর ছুটি পাচ্ছেন, শনি, রবি, সোম, এই পরপর 3 দিন কিন্তু আপনারা একটানা ছুটি পাচ্ছেন। আপনারা ওই সময় কোথাও ঘুরতে যেতে পারেন বা কোনো আপনাদের জরুরি কাজ থাকলে কাজ সারতে পারেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের সরকারি কর্মচারীদের প্রতিদিনের আপডেট পেতে চ্যানেলটিকে ফলো করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.